মাবুদ, ও দয়াল আল্লাহ, রহমতের নজর করে তাকিয়ে দেখো আল্লাহ, গভীর রজনী তোমার বান্দাদেরকে নিয়ে মুনাজাতের মধ্যে হাত বাড়াইলাম। আল্লাহ, এই কুমিল্লা জেলার অন্তর্গত বরুড়া থানাধীন আদ্রা দক্ষিণ পাড়া মোস্তফার দোকান সংলগ্ন ময়দানে মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আলী আহমেদ দরবেশ উদিলা হুজুর ও কবরবাসী স্মরণে এ এলাকার যুব সমাজের উদ্যোগে ইমানি নুরানি এই জলসার ইন্তজাম করা হয়েছে। আল্লাহ, আমি অধম গুনাহগার আখিরি মুনাজাতের মধ্যে হাত বাড়িয়েছি, সাথে আমার আলেম উস্তাদ সমতুল্য বাবাজিরা, আল্লাহ বিশেষ করে দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নৌজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা হাত বাড়াইছে গো আল্লাহ। পর্দার অন্তরালে আমার অনেক মা বোনেরা হাত বাড়াইছে আল্লাহ, যার হাত তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। দয়াল রে, আজকের মুনাজাতে অনেকে হাত বাড়াইছে গো, যাদের জগতের মধ্যে আব্বা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা এত কষ্ট করছে। আল্লাহ জানি না কার জানি এমন আব্বা জান অন্ধকার কবরে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও। দয়াল রে, অনেকে হাত বাড়াইছে, মা নাই মা, যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যে মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। আল্লাহ জানি না কে জানি এমন মা হারা এতিম, আল্লাহ এমন আম্মার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। আম্মায় আব্বা চইলা গেছে, আল্লাহ যারারে ফালাইয়া তারারে রাইখা গো গেছে কান্দিবার লাগিয়া। আম্মা নাই রে, আব্বা নাই রে সংসারে, তারার মতো দুঃখী নাই রে জগতে মরিয়া গিয়াছেন আল্লাহ। আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। আল্লাহ, যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। যাদের মা বাবা অসুস্থ আছে পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও। আম্মা আব্বার হায়াতের মধ্যে বরকত দিয়া আম্মা আব্বার কলিজাটারে তুমি ঠান্ডা করো। রব্বুল আলামিন, অনেকে ব্যবসা করে, চাকরি করে, বরকত দান করো। অনেকে পড়ালেখা করে, বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও। মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব করে দাও। আমাদের সবাইকে তুমি আল্লাহ কবুল ও মঞ্জুর করো। ও দয়াল, আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া দোয়া চাইছে, আল্লাহ তাদের প্রত্যেকরে তুমি কবুল ও মঞ্জুর করো। আল্লাহ, এই আদ্রা এলাকার যুব সমাজ, আদ্রা এলাকার প্রবাসী ভাইয়েরা, আদ্রা এলাকার মুরব্বীরা এত কষ্ট করে মাহফিলের আয়োজন করেছে, আল্লাহ তাদের প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আমার অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চাই, প্রবাসীদের কামাই রুজিতে বরকত দান করো, প্রবাসীদের হায়াতের মধ্যে বরকত দান করো, প্রবাসীদের মনের নেক নেক আশাগুলা পূরণ করো। আল্লাহ, অনেক প্রবাসীরা মাহফিলে দান করেছে, আল্লাহ প্রবাসীদের দান তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ও আল্লাহ, এই মাহফিল কিয়ামত পর্যন্ত কবুল ও মঞ্জুর করে নাও। মাহফিলের জন্য যারা পরিশ্রম করে তাদের প্রত্যেকরে কবুল ও মঞ্জুর করো। পর্দার অন্তরালে আমার অনেক মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদেরকে কবুল ও মঞ্জুর করে নাও। আগামী বছর যারা যারা দান করবে নিয়ত করেছে তাদের প্রত্যেকরে কবুল ও মঞ্জুর করে নাও। ও আল্লাহ, জানি না আমি গুনাহগার মূর্খ মানুষ কি বয়ান করেছি, আল্লাহ আমার বয়ানের মধ্যে যদি কোনো কিছু শিখার থাকে আল্লাহ সবাইকে শিখার পরে আমল করার তৌফিক দান করো। আল্লাহ তাদের মুনাজাতের উসিলায় তুমি আমারও মাফ করে দাও। আল্লাহ যারা যারা আমল করেছে আল্লাহ প্রত্যেককে তুমি ওয়াজের মাধ্যমে আমলে জিন্দেগিতে বাস্তবায়ন করার তৌফিক দান করো। আল্লাহ বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানরা ইসরায়েল জালেম বাহিনীর জুলুমের শিকার, আমার ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে তুমি হেফাজত দান করো। মনিব, এ সোনার বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করো। বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে সহযোগিতা করে, প্রত্যেক প্রশাসনিক রাজনৈতিক কর্মকর্তাদেরকে কবুল ও মঞ্জুর করো। আর ফরিয়াদ আল্লাহ, যারা যারা দোয়া চাই প্রত্যেকের মনের নেক নেক আশাগুলা পূরণ করে। মুনাজাতের মধ্যে আমরা দোয়া চাই আল্লাহ, মরণের আগে একবার তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতে রওজায়ে রাসূলুল্লাহ নসিব করাইয়া আমাদের আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।